নমস্কার আমার বন্ধুরা, আজকে আমি কাহন নিয়ে আপনাদের কিছু বেসিক জিনিস বলবো এবং বেসিক কিছু বিটস দেখাবো। আমার ঘর খুবই ছোট এবং আমার ব্যাকগ্রাউন্ডটাকে আপনারা ইগনোর করুন, লাইটটাকে আপনারা ইগনোর করুন। আপনারা আমার হাতটা দেখতে পাচ্ছেন, আমাকে মোটামুটি দেখতে পাচ্ছেন এবং আশা করছি আওয়াজটাও ভালো করে শুনতে পাচ্ছেন। অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আপনারা কেমন শুনতে পাচ্ছেন। তো যারা কাহন কিনেছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে তারপরে শুরু করছি। কাহন আমরা অনেকেই কিনি এবং কাহন আজকের দিনে খুবই ট্রেন্ডিং একটা ইনস্ট্রুমেন্ট, যেটা আমাদের পুরোপুরি পারকেশনের কাজ করে এবং যে হাজার হাজার টাকা দিয়ে ব্যান্ড যে লোকে কিনতো, ড্রাম সেট, সেটার কিন্তু একটা বিকল্প বা অল্টারনেটিভ ইনস্ট্রুমেন্ট হিসেবে কিন্তু বর্তমানে কাহন ব্যবহার করা হয়। কাহন বিভিন্ন ধরনের হয়, আপনারা যে যেই কোম্পানিরই কাহন কিনুন শুধু একটু দেখে নেবেন। আমার কাছে বর্তমানে এই সবথেকে পপুলার ক্ল্যাপ বক্সের কাহন আছে, যেটা মিড রেঞ্জের খুব ভালো। যাই হোক, আজকে আমি কাহনের সম্পর্কে বললাম এবং চারটে বিটস আপনাদেরকে দেখাবো, বেসিক বিটস, যেগুলো আপনাকে কোনো ইউটিউব চ্যানেল কখনো পৃথিবীতে দেখাতে পারবে না, তারা জানে না। তারা সবসময় নিজেদের মতো করে ক্যার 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 করে বাজিয়ে চলে যায়, আপনাদেরকে সেখানে। চলুন, অনেক কথা হয়ে গেল, চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করে নিন, আরও আমরা লেসন দেবো। আজকের ফার্স্ট লেসন আমরা শুরু করি, যে মেন কাহনের দুটো বিটস আজকে আপনাকে বলবো। আপনার যদি ভিডিও ভালো থাকে, ভালো লাগে তাহলে আরও পরের আরও দুটো বিট বলবো। মেন দুটো বিট আজকে আমরা একটু ডেমো করে দেখে নিই যে কাহনে আমরা মেন দুটো বিট যেগুলো খুব বলিউড সং ইউজ হয় সেগুলো আমরা কি কি বিট হতে পারে। চলুন, কাহনে আরেকটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে কোথায় বাজাচ্ছেন সেটা, নিচের কিন্তু এখানে বিট, এখানে স্নেয়ার। তাহলে আমরা শুরু করি basic beat, beat number one বা রিদম নাম্বার ওয়ান। আমার কাছে এই এ নেই, তাই যাই হোক মুখ দিয়ে করলাম। তো এটা হচ্ছে বেসিক বিট, যেটা আপনারা অল টাইম বলিউড গানে সব থেকে বেশি শুনতে পাবেন। তাহলে এটাকে আমরা বাজাবো। আপনারা যদি এই বিটটা কীভাবে শিখতে হয় সেটাও আমি শেখাবো, সেপারেট ভিডিও নিয়ে আসবো, অবশ্যই কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন তার দ্বিতীয় বিট, তাহলে বেসিক বিট একটা শুনলেন, দুটো বেসিক বিট শোনালাম, তাহলে দুটো আরেকবার দেখাই। আজকে শুনে নিন, আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি শেখাবো, এত ইজিভাবে শেখাবো যে কেউ কখনো শেখাতে পারবে না, কারণ আমি নিজে কখনো কারো কাছ থেকে শিখিনি, আমি নিজে শিখেছি, আমি আপনাদেরকে সহজ করে শেখাবো। আর কাহন বাজানো এমন কোনো মুশকিল ব্যাপার নয়, শুধু কাহনের কোথায় কি বিট আছে সেটাকে বুঝতে হবে, কোথায় মারলে কি আওয়াজ বেরোবে। অনেকে এরকম নিচু করে কাহন বাজায়, ওগুলো ঠিক না। কাহন বাজাতে গেলে আপনার এইটুকুনি অংশই ঠিক আছে, এই যে প্রথম দুটো যে স্ক্রু দেখতে পাচ্ছেন, এই প্রথম দুটো স্ক্রুই হচ্ছে যথেষ্ট, ঠিক আছে। প্রথম দুটো স্ক্রুয়ের মধ্যেই আপনার হাতটাকে রাখবেন, ক্ল্যাপ। এরপরে আমি ফিঙ্গারিং শেখাবো, প্রচুর লেসন আসবে, কাহন টিউটোরিয়াল একদম বেসিক টু প্রিমিয়ার, দেখুন সহজ পদ্ধতিতে শেখাবো। আজকে দুটো দেখাচ্ছি যে বেসিক দুটো বিট কি কি হতে পারে, কি কি আমরা কাহনে বাজাতে পারি সুন্দর করে, এবং আপনারা আমার হাতটাকে ফলো করুন, তাহলেই শুনতে পাবেন, বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আর এগুলো সেপারেট ভিডিও আসবে যদি আপনারা কমেন্ট করেন, কমেন্ট না করলেও আনবো। এটা ফার্স্ট। দ্বিতীয়ত এই দুটো বিট হলো। এবারে পরের ভিডিওতে লেসন টুতে আমি দেখাবো যে আর দুটো কি বিট হতে পারে। বিট ওয়ান বিট টু দেখিয়ে দিলাম বেসিক, তিন আর চার দেখাবো পরবর্তী প্রতিবেদনে, অপেক্ষা করুন পরবর্তী এপিসোডে।